আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, barsik mullayon দুই হাজার চব্বিশ ডিজিটাল প্রযুক্তি, এটা তোমাদের সিলেবাসটা বের হয়ে গেছে তোমাদের। আর তোমরা এই সিলেবাসটা দেখবা, তবে আমি তোমাদেরকে সিলেবাস এবং নমুনা প্রশ্নটা দিয়ে দিচ্ছি, কিন্তু আমি তোমাদেরকে মূল প্রশ্ন এবং উত্তর যেটা, এটা আমি তোমাদেরকে দিয়ে দিব। তোমরা ওগুলো পড়লে কমন পেয়ে যাবা। আর এখানে একটা নমুনা প্রশ্ন আছে, এগুলো পরীক্ষাতে আসবে না, কিছু আসবে, কিন্তু তোমাদেরকে আমি বইয়ের আলোকে তোমাদের এই পৃষ্ঠাগুলো থেকে যতগুলো প্রশ্ন হয় এগুলো দিয়ে দিব। ওই প্রশ্নগুলো পড়লে তোমরা হুবহু কমন পেয়ে যাবা। ওকে, দেখো আমাদের বিদ্যালয় পত্রিকা, ঝুঁকি তথ্য ঝুঁকি মোকাবেলা, মানববন্ধন, বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা, শিখনের জন্য নেটওয়ার্কিং। এখানে পৃষ্ঠা নম্বরগুলো দেওয়া আছে, এই কটা পৃষ্ঠা নম্বর থেকে বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের পড়তে হবে। ওকে, আর শিক্ষণকালীন মূল্যায়ন অ্যাসাইনমেন্ট থাকবে বা শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে, এটা তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের বিষয়। দশ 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 তিরিশ মার্ক অন্য সাবজেক্টের মতোই। আর আমি তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের উপরে একটা ক্লাস নিব, সেটা তোমরা দেখলেই পুরো তোমরা শিক্ষণকালীন মূল্যায়নগুলো পেয়ে যাবা। আর তোমাদের লিখিত পরীক্ষা থাকবে, দেখো নৈবিত্তিক থাকবে সেই একই রকম পঁচিশ মার্কের, আর থাকবে নৈবিত্তিক একটা পনেরোটা থাকবে বহু নির্বাচনী, আর দশটা থাকবে এক কথায়। আর সংক্ষিপ্ত প্রশ্ন দশটা থাকবে, দশ দুগুণে বিশ মার্ক, কোনো অপশন থাকবে না, সবগুলো দিতে হবে। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন থাকবে, উদ্দীপক থাকবে না, এরকম থাকবে তোমাদেরকে ষাটটা তিন দিতে হবে, হলো তোমার পাঁচটা থাকবে, তিনটা দিতে হবে, তিন পাঁচটা পনেরো। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে তোমাদের ষাটটা থাকবে, দিতে হবে পাঁচটা, পাঁচ সাতটা চল্লিশ মার্ক। এভাবে তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। দেখো ওরা একটা নমুনা প্রশ্ন দিয়ে দিয়েছে, আমি তোমাদেরকে নমুনা প্রশ্নটা দিচ্ছি, এটা দেখলেই তোমরা পারবা। এই যে দেখো এরকম থাকবে, তবে তোমাদের এটা নমুনা প্রশ্ন, এখানে কিন্তু বলা আছে এটা হুবহু কোনো পরীক্ষাতে দিবে না, দেওয়া যাবে না বলছে। তবে গ্রামের কিছু স্কুলগুলোতে দিলেও দিতে পারে, তো এখান থেকে দুই একটা প্রশ্ন আসলেও আসতে পারে। তো তোমরা এই জন্য এগুলো আমি তোমাদেরকে যখন আমি তোমাদের এমসিকিউ বই থেকে শিখাই দেবো তখন এগুলো সলভ করে দিব। এই যে এক কথা প্রকার দিচ্ছে পঁচিশটা। এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এরকম, সবগুলোর উত্তর দিতে হবে। ওকে, তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট হীন, দৃশ্যপটবিহীন থাকবে, মানে বড় বড় প্রশ্ন থাকবে, এই প্রশ্নগুলো তোমাদেরকে উত্তর দিতে হবে। আর এটা হলো তোমাদের উদ্দীপক থাকবে, সৃজনশীল লিখতে হবে। এখানে শুধু ক খ থাকবে, মানে গ ঘ থাকবে না। তো আগের ক খ যেগুলো থাকতো জ্ঞান অনুধাবন, এগুলো কিন্তু সংক্ষিপ্ত আলাদাভাবে প্রশ্ন দিয়ে দিয়েছে, এই জন্য এখনকার সৃজনশীলগুলোতে শুধু দুইটা করে প্রশ্ন থাকবে, হ্যাঁ, ক আর খ। তাহলে এভাবে তোমাদেরকে অনেকগুলো প্রশ্ন থাকবে, অ্যান্সার করতে হবে। আর তোমাদের এগুলো তো সবগুলোতে অপশন থাকবে। তাহলে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর পরীক্ষাতে যা যা আসবে আমি তোমাদেরকে সবগুলো দিয়ে দিব, ওগুলো পড়লে তোমাদের কমন পড়ে যাবে হুবহু। আর তোমরা যারা যারা আমাদের ভিডিওগুলো দেখো তাদেরকে ধন্যবাদ। তোমরা কমেন্ট বক্সে লিখবা বেশি বেশি করে যা জানতে চাও, তোমরা যেটা জানতে চাও এগুলো আমি তোমাদেরকে আগে দিব। তবে আমি এখন তোমাদের আজকে আমি তোমাদের সব সিলেবাসগুলো দেওয়া হয়ে গেলে নেক্সট থেকে আমি তোমাদেরকে তোমরা প্লে লিস্টে গিয়েই তোমাদের ষষ্ঠ শ্রেণী দিয়েই দেখবা, ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী আমি প্লে লিস্টে দিয়ে দিচ্ছি অ্যান্সারগুলো করে করে প্রত্যেক সাবজেক্টেরই অ্যান্সারগুলো প্রশ্নগুলো তৈরি করে দিব। যত সংক্ষিপ্ত প্রশ্ন আছে পুরো বই রিডিং করে আমি তৈরি করে দিব, তোমরা এগুলো দেখলে পুরো পেরে যাবা। আর যাদের মুখস্থ হতে চায় না তাদেরও একটা ওয়ে আছে, আমি তাদের জন্য ক্লাস নিব একটা করে। সে আমার ক্লাসের ভিডিওগুলো একটু তোমরা দেখবা, দেখার পরে তোমরা প্রশ্নগুলো অ্যান্সার করতে যাবা, দেখবা তোমরা পেরে গেছো, ইজিলি পেরে যাবা। ওকে, তারপর আমি প্রশ্নগুলো সবই তোমাদেরকে বুঝাই দিব উত্তর সহ।
তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।